আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার অন্ত্রের ব্যাকটেরিয়া আপনাকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে? সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে আমাদের অন্ত্রের মাইক্রোবায়োম আমাদের ইমিউন সিস্টেমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দাবিকে সমর্থন করার জন্য এখানে কিছু তথ্য এবং প্রমাণ রয়েছে। এক, অন্ত্রের ব্যাকটেরিয়া অ্যান্টিবডি তৈরিতে সাহায্য করে। অ্যান্টিবডিগুলি হল প্রোটিন যা আমাদের ইমিউন সিস্টেম দ্বারা উৎপাদিত হয় সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য। গবেষণায় দেখা গেছে যে অন্ত্রের ব্যাকটেরিয়া এই অ্যান্টিবডি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই, অন্ত্রের মাইক্রোবায়োম ইমিউন সিস্টেমের সাথে যোগাযোগ করে। অন্ত্রের মাইক্রোবায়োম বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ইমিউন সিস্টেমের সাথে যোগাযোগ করে। এই যোগাযোগ ইমিউন সিস্টেমকে চিনতে এবং সংক্রমণ বন্ধ করতে সাহায্য করে। তিন, অন্ত্রের ব্যাকটেরিয়া ক্ষতিকারক রোগজীবাণু থেকে রক্ষা করতে পারে। কিছু ধরনের অন্ত্রের ব্যাকটেরিয়া ক্ষতিকারক রোগজীবাণু যেমন সালমোনেলা এবং ই কোলাই থেকে রক্ষা করতে দেখা গেছে। চার, অ্যান্টিবায়োটিকগুলি অন্ত্রের মাইক্রোবায়োমকে প্রভাবিত করতে পারে। অ্যান্টিবায়োটিকগুলি ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে মারার জন্য ডিজাইন করা হয়েছে, তবে তারা আমাদের অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়াকেও মেরে ফেলতে পারে। এটি একটি দুর্বল ইমিউন সিস্টেম এবং সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। পাঁচ, একটি স্বাস্থ্যকর অন্ত্রের মাইক্রোবায়োম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। একটি স্বাস্থ্যকর অন্ত্রের মাইক্রোবায়োম সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের ইমিউন সিস্টেমের ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে। উপসংহারে, প্রমাণগুলি পরামর্শ দেয় যে আমাদের অন্ত্রের ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি স্বাস্থ্যকর অন্ত্রের মাইক্রোবায়োম বজায় রাখার মাধ্যমে আমরা আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে এবং ক্ষতিকারক রোগজীবাণু থেকে নিজেদের রক্ষা করতে সাহায্য করতে পারি।